সব মিলিয়ে গঙ্গার ধারের এই জায়গাটা যে কলকাতার থেকেও ভালো বন্দর হতে পারে, পোক্ত জলনাবিক ব্রিটিশদের তা বুঝতে অসুবিধে হয়নি। তাই পর্তুগিজদের হটিয়ে তারা এখানে তৈরি করতে চেয়েছিল এমন একটা বন্দর, যা হারবারগুলোর মধ্যে ডায়মন্ডের মতো উজ্জ্বল হয়ে থাকবে। যাই হোক, ডায়মন্ডহারবার বন্দর হিসেবে অতটা গুরুত্বপূর্ণ আর না হলেও বেড়ানোর জায়গা হিসেবে এটা এখনো চমৎকার। ডায়মন্ড হারবারের গঙ্গা বেশ চওড়া। জলের রীতিমতো স্রোত আছে, কারণ এখানে গঙ্গা দিক বদল করে দক্ষিণে সাগর সঙ্গমের দিকে এগিয়ে গেছে। বড় বড় জাহাজ থেকে আরম্ভ করে ছোট পালতোলা নৌকা সবই চলে জলের বুকে। নৌকা নিয়ে গঙ্গার বুকে ঘুরে বেড়ানোও যায়। শুধু ইংরেজ আর পর্তুগিজরাই যে ডায়মন্ডহারবার তৈরি করেছে এ কথা বোধহয় ঠিক নয়। অতীতে এই জায়গার নাম ছিল হাজিপুর। সমৃদ্ধ জনপদ ছিল এখানে। তারও আগে 11-12 শতকে বৌদ্ধ ও জৈন ধর্মের পাশাপাশি হিন্দু ধর্মের অস্তিত্ব ছিল এই জায়গায়। এখান থেকে পাওয়া গেছে কোষ্ঠী পাথরের মূর্তি, প্রাচীন লিপি ও নানা জিনিসপত্র। ডায়মন্ড হারবারের কাছে একটা প্রাচীন পর্তুগিজ দুর্গ আছে। পুরোপুরি জলে তলিয়ে যাওয়ার অপেক্ষায় আছে কলোনিয়াল ভারতের এই পুরনো সাক্ষী।
সকাল সকাল।